আজকের এই ভিডিওটা আসলে মূলত যাদের মোবাইলের চার্জ কম থাকে এবং যাদের মোবাইল কিছুক্ষণ চলার পরে অনেক গরম হয়ে যায় এবং যাদের মোবাইল কিছুক্ষণ পর পর হ্যাং হয়ে যায় বা স্লো কাজ করতেছে, অথচ আপনি 2 থেকে 3 মাস আগে মোবাইলটা কিনছেন, এখনই আপনার এই সমস্যাগুলো দেখা দিতেছে, তাদের জন্য আজকের এই ভিডিওটা। চার্জ কম থাকার কারণটা কি আসলে এবং মোবাইল গরম হয়ে যাওয়ার কারণটা কি আসলে? আপনি যে মোবাইল কিনছেন, কেনার পরে দেখেন আপনি কিন্তু অনেক ধরনের প্লে স্টোর থেকে অনেক গেম নামাইছেন বা অনেক সফটওয়্যার নামাইছেন, কিন্তু এই সফটওয়্যারগুলো আপনি পরবর্তীতে ব্যবহার করছেন, আবার দরকার পড়ে আপনি আবার কি করছেন, আনইনস্টল করে দিচ্ছেন। যেমন আমার মোবাইলে কিন্তু আমি 500 থেকে 600, আমি প্রায় 1 বছর ধরে এই সেটটা কিনছি, 500 থেকে 600 অ্যাপস আমি নামাইছিলাম। নামানোর পর আবার এগুলো ডিলিট করে দিয়েছি। আমি তো মনে করছি যে এগুলো ডিলিট হয়ে গেছে, কিন্তু হ্যাঁ ডিলিট করে দিচ্ছি, আনইনস্টল করে দিচ্ছি, কিন্তু এগুলো কিন্তু একটা জায়গায় থাইকা যায়। সেখান থেকে যদি ডিলিট না করেন তাহলে কিন্তু সেখান থেকে যদি আপনি ডিলিট না করেন মোবাইলে আপনার ওই মানে মেমোরি কিছু জায়গা ওরা নিয়ে নিয়ে নেয় আর কি, মেমোরি কিছু জায়গা দখল করে থাকে। মানে আপনার এক মনের একটা মানে ওজন নিয়ে আপনি মনে করেন 1 কিলোমিটার যেতে পারবেন, সেখানে যদি আপনাকে মানে 5 মণ তুলে দেওয়া হয় আপনার মাথার উপরে, তাহলে কি আপনি 1 কিলোমিটার যেতে পারবেন? স্বাভাবিকভাবে যেতে পারবেন। হয়তো আপনি কি করবেন, একটু যাইতে আপনি হয়তো পড়ে যাবেন গা, বা আপনার মানে শরীর গরম হয়ে যেতে পারে, মানে বিভিন্ন সমস্যা পড়বো। এরকম মোবাইলের কিন্তু একই ফেললে কিন্তু আপনার মনে করেন যে মোবাইলের চার্জও বেশি থাকবো, মোবাইল গরমও হবো না, হ্যাংও করবো না, মানে একটু ফাস্ট কাজ করবো আর কি। অনেকেই এগুলো বিশ্বাস করে না, কিন্তু আজকের হোয়াটসঅ্যাপ এই যে অটো আপডেটটা যে নিতেছে, অটো আপডেটটা নিলে আপনার ফোনটা কি আস্তে আস্তে আরো অ্যাপস মানে ই হয়ে যায়, আর ভারী হয়ে যায়, ভারী মানের অ্যাপস হয়ে যায়, যে কারণে আপনার ওই ফোন তখন ওইটা আর নিতে পারে না, মানে ওই ওজনটা আর মানে বইতে পারে না আর কি। আপনার এই মানে এই আপনার ফোন ওই ওজন বইতে পারে না, যে কারণে ওই আপনার ফোন স্লো হয়ে যায়, হ্যাং করে ফেলে, মোবাইল গরম হয়ে যায়। তো এটার জন্য যে কাজটা আমাদের করতে হবে, তা প্রথম আমাদের প্লে স্টোরে যেতে হবে। আমি ধীরে মানে খুব সুন্দরভাবে দেখা দিতেছি, আস্তে আস্তে দেখা দিতেছি, প্রথমবারই আপনি বুঝতে পারবেন। প্রথম যে কাজটা করতে হবে, আপনি এই যে প্লে স্টোর যে আপনি যেখান থেকে গেম নামান, বিভিন্ন অ্যাপস যে নামান, সেখানে আগে যাইতে হবে। সেখানে
তাহলে চলুন আজকে দেখে নেওয়া যাক। তো আপনি দেখেন এই যে আপনার যে প্রথমে আপনি প্লে স্টোরে ঢুকবেন। প্লে স্টোরে ঢোকার পরে দেখেন যে উপরে কোনায় কিন্তু আপনার যে প্রোফাইল, সেই কিন্তু প্রোফাইলটা কিন্তু দেখাচ্ছে এখানে। এখানে আপনার প্রোফাইল, আপনার ছবি থাকতে পারে। আপনি যদি আইডি মানে আপনার ইমেল যদি ছবি দিয়ে খুলে থাকেন তাহলে ছবি থাকবে, আর যদি মানে কোনো ছবি না দিয়ে থাকেন তাহলে হয়তো কোনো নামের প্রথম অক্ষর থাকতে পারে। যা হোক, সে এখানে আগে ঢুকবেন, মানে এই প্রোফাইলে ক্লিক করুন। প্রোফাইলে ক্লিক করার পর দেখেন এই যে নিচে একটু নিচে দেখেন ম্যানেজার অ্যাপ অ্যান্ড ডিভাইস কথা লেখা আছে, দেখেন এই যে এটাই ম্যানেজার অ্যাপস অ্যান্ড ডিভাইস।
এই যে এখানে উপরে লেখা আছে কি ওভারভিউ এবং ম্যানেজ, ওভারভিউ ম্যানেজ, এই যে উপরে দিকে দেখেন লেখা আছে কি না, এই ওভারভিউ এবং ম্যানেজ, এই দুটো অপশন। তো ওভারভিউতে দেখেন এখানে নিচে একটু নিচে লেখা আছে নো হার্মফুল অ্যাপস ফান্ড, মানে কি ক্ষতিকর কোনো অ্যাপস এখানে কি নাই, এখানে নাই। আমার ছিল কিন্তু আমি এগুলো ডিলিট করে দিছি, আমি সবসময় এগুলো ডিলিট করে দিই আর কি। তারপর দেখেন এই পাশে লেখা আছে ম্যানেজ, ম্যানেজ, এই ম্যানেজ ঢুকুন, ম্যানেজে ঢুকলে দেখেন এখানে অতিরিক্ত অনেকগুলো অ্যাপস কিন্তু আপনি যেগুলো আপনার প্রয়োজন নাই এগুলো অ্যাপস কিন্তু এখানে দেখাইতেছে। যে আপনি এই যাবৎ যে মোবাইলটা কিনছেন, মোবাইল কেনার পরে কিন্তু এই যে অ্যাপসগুলো মানে এগুলো নামাইছিলেন আপনি, হয়তো আপনি এখন আপনার ইয়েতে নাই, মোবাইলে নাই, কিন্তু আপনি যখন কিনছেন, কেনার পর থেকে এই অ্যাপসগুলো আপনি ডাউনলোড করছিলেন, ব্যবহার করছেন, আবার পরবর্তীতে এগুলো আনইনস্টল করছেন। এই অ্যাপসগুলো আপনি সিলেক্ট করে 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 সবগুলো সিলেক্ট করবেন। করার পরে যে উপরে দেখেন উপরে একটা ইয়ে আছে, এখানে ডিলিট অপশন আছে, ওখানে দিলে এটা মানে আনইনস্টল হয়ে যাবে। আবার এখান থেকে আপনি আনইনস্টল করে দিবেন। মানে ওই যে আপনি আবার ওই যে প্রোফাইল থেকে সরাসরি মানে প্রোফাইল থেকে আবার সেটিংয়ের অপশনে, সেটিংয়ে দেখেন এই যে এখানে লেখা আছে কি নেটওয়ার্ক প্রিফারেন্স, নেটওয়ার্ক প্রিফারেন্সে ক্লিক, মানে নেটওয়ার্ক প্রিফারেন্স। তারপর নিচে লেখা আছে কি অ্যাপ ডাউনলোড প্রিফারেন্স। তারপর দেখেন অটো আপডেট অ্যাপস, এই যে অটো আপডেট অ্যাপস আছে না, এই অটো আপডেট অ্যাপসটা, হ্যাঁ, এই যে এবার লেখা update with limited amount of mobile data, কি আপডেট ওভার ওয়াইফাই অনলি, এগুলো আপনার দরকার নেই। আপনাকে দিতে হবে নিচে যে অপশনটাতে এখানে লেখা আছে don't auto update apps, এখানে কি লেখা আছে don't auto update, অর্থাৎ এই don't auto আপডেটে আপনি ক্লিক করে দিবেন, তাতে আপনি কি আপনার নতুন অ্যাপসগুলো আপনার নতুন করে আর আপডেট নেবে না, তাহলে আপনার ফোন ফাস্ট কাজ করবে আর কি। ধন্যবাদ।